স্বামী অলোক রঞ্জন গোস্বামীর সাথে রাজধানী উত্তরায় বসবাস করতেন তিনি। তাদের ঘরে দুটি ছেলে সন্তান রয়েছে। রাজধানীর একটি বাইং হাউসে চাকরি করেন অলোক রঞ্জন। ঘটনার পর থেকে অলোক পলাতক। মরদেহ স্বজনদের কাছে হস্তান্তর করেছে পুলিশ। তবে হত্যার মোটিভ এখনও জানা যায়নি। গত 4 এপ্রিল মানিকগঞ্জ সদরের 11 শ্রী এলাকার রাস্তার পাশ থেকে কার্টুনবন্দি বিউটির মরদেহ উদ্ধার করা হয়। একই দিন ঢাকার নবাবগঞ্জ, মুন্সিগঞ্জ থেকেও কার্টুনবন্দি মরদেহের খণ্ডিত অংশ পাওয়া যায়। মানিকগঞ্জে কার্টুনবন্দি নারীর মরদেহের পরিচয় মিলেছে। তার নাম বিউটি গোস্বামী। পুলিশ জানিয়েছে, লালমনিরহাটের আদিতমারী উপজেলার নিহারঞ্জন গোস্বামীর মেয়ে বিউটি। স্বামী অলোক রঞ্জন গোস্বামীর সাথে রাজধানী উত্তরায় বসবাস করতেন তিনি। তাদের ঘরে দুটি ছেলে সন্তান রয়েছে। রাজধানীর একটি বাইং হাউসে চাকরি করেন অলোক রঞ্জন। ঘটনার পর থেকে অলোক পলাতক। মরদেহ স্বজনদের কাছে হস্তান্তর করেছে পুলিশ। তবে হত্যার মোটিভ এখনও জানা যায়নি। গত 4 এপ্রিল মানিকগঞ্জ সদরের 11 শ্রী এলাকার রাস্তার পাশ থেকে কার্টুনবন্দি বিউটির মরদেহ উদ্ধার করা হয়। একই দিন ঢাকার নবাবগঞ্জ, মুন্সিগঞ্জ থেকেও কার্টুনবন্দি মরদেহের খণ্ডিত অংশ পাওয়া যায়।